আজ মাতৃদিবস, মার থেকে দূরে থাকে কিভাবে বলো তো? তাই মার কাছে যাচ্ছি। মা বাড়িতেই আছে। আমরা এসেছিলাম ঠাকমা বাড়ি, ঠাকমা বাড়ির থেকে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমার ঠাকমা বাড়ি কালীনারায়ণপুর। তো কালীনারায়ণপুর স্টেশনে আমরা এখন বসে আছি, আমি আর আমার ভাই। আর দেখতে পাচ্ছ ভাই জানালার পাশে বসে আছে। আর কালীনারায়ণপুর স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমরা আস্তে আস্তে কৃষ্ণনগরের দিকে চলে যাচ্ছি। আর ট্রেনে বসে বসে ভাই মাকে জানিয়ে দিল যে আমরা ট্রেনে উঠে পড়েছি, না হলে মা খুবই টেনশন করছিল। মা তো এটাই আর কি, বুঝলে। আর হ্যাঁ, মাতৃদিবস বলে কোনো কিছু স্পেশাল হবে তা কিন্তু না, একটু স্পেশাল হবে, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা দিনই মাতৃদিবসের মতন পালন করা উচিত। তাহলে মারা সবসময়ের জন্য হ্যাপি থাকবে, তাই না? দেখতে পাচ্ছ আমিও ট্রেনে বসে চলে এসেছি বাড়িতে। আর দেখতে পাচ্ছ বাড়িতে এসেই ভাই নিজের ফেসটাকে দেখে নিচ্ছে কেমন লাগছে। আর চলো মার সাথে দেখা করায়। এই দেখো মা মানেই লাজবাব, এসেই রান্নাবান্না চালু করে দিয়েছে, আমরা এসে খাবো তাই। তাই ভাবলাম মাকে একটু হেল্প করি। হেল্প করি বলতে মা বললো ওইটা দে তো, তারপরে দিলাম। এটার নাম আমি জানি না, তার জন্য আর কি বললাম না। তারপরে বললো একটু ঠান্ডা জল খাওয়া। আমি বললাম জল খাওয়াচ্ছি তো, এই যে জল নাও। আর কোনো হেল্প করতে পারলাম না ঠিকই, কিন্তু এই ছোটো ছোটো হেল্প করি খুব ভালো লাগলো। মা বললো আমি না আসার সময় আজকে একটা বিস্কুট নিয়ে এসেছি, মমস ম্যাজিক, সত্যি তাই। তো তারপরে বিস্কুটটা খেয়ে চাটা খেয়ে আমরা চলে যাচ্ছি বাজারে, বলো তো কি করতে। আর রোজকার মতন আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম আমি বুড়িমার সাথে তোমাদেরকে রোজ দেখা করাবো, মানে যেদিনই আমি বুড়িমার সাথে দেখা করব তোমাদেরকেও দেখা করাবো। চলে এসেছি হাই স্ট্রিটে। আমার অবশ্য কোনো দরকার নেই, দেখছো ঢাকেশ্বরীর সামনে থেকে আমি এখন একটা কাজে এসেছিলাম, সেই কাজটা আমার হয়নি, তো আমি চলে আসলাম কোথায় বলো তো, থেকে ভাইয়ের ওষুধগুলো নিয়ে নেব। ভাইয়ের একটু শরীর খারাপ তো তাই। আর দেখতে পাচ্ছ রান্না বাটি, এটা হচ্ছে কৃষ্ণনগরের ফেমাস একটা রেস্টুরেন্ট, কখনো যাওয়া হয়নি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ফুল নিয়ে নিলাম, ফুল আমার ভীষণই পছন্দের। আর মিষ্টিও নিয়ে নিলাম, আর কেকও নিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ আসার সময় আমরা চিকেনও নিয়ে এসেছিলাম, মার হাতের পাতলা চিকেনের ঝোল দিয়ে ভাত খাবো তার জন্য, বুঝতে পারছো। আর মা এদিকে চিকেন রান্না করার জন্য চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর আমরা বাজারে গিয়ে কি কি করলাম, হাই স্ট্রিটে গিয়ে কি কি করলাম, সেই কথাবার্তাই আর কি হচ্ছে।
তারপর আমি চলে আসলাম এই ফুলগুলো মানে এটা এখানে রাখতে। আমার কাছে আপাতত কোনো ফুল রাখার আসল কোনো নির্দিষ্ট জায়গা নেই, তাই আমি একটা কাচের গ্লাসে রাখছি। কাচের গ্লাসে জল রেখে তারপরে রাখি, তাহলে কি হয়, ফুলগুলো টাটকা থাকে। আমার মনে হয় ফুল মানে যতদিন বেঁচে আছি ততদিনই ইউজ করা উচিত, কারণ সবাই দেখি মরে যাওয়ার পরে আর কি ফুল দেয়, তাই না? তো মরে যাওয়ার পরে ফুল নিয়ে কী করবো? যতদিন বেঁচে আছি ততদিনই ফুলটা উপভোগ করতে পারবো, তাই না? আর আমার ফুলটা খুবই পছন্দের আর কি। তো ফুল আমি না প্রথমে খুব কিনতে চাইতাম যে আমি ফুল নিয়ে আসবো, কিন্তু কখনো হয়নি। কিন্তু যখন নিজে বাজারে যাই আমি অবশ্যই ফুল নিয়ে চলে আসি, আমার খুবই পছন্দের। আর দেখতে পাচ্ছ মায়ের জন্য যে কেকটা এনেছিলাম, সেই কেকটা আমি এবার খুলে ডেকোরেশন করে নেবো, বুঝতে পারছো? চলো দেখাই তোমাদেরকে কেকটা। দেখতে পাচ্ছ অনেকটা রেড ভেলভেটের ওপরে আছে, আমি তোমাদেরকে ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছ খুবই সুন্দর না? হ্যাঁ, আমার তো খুব পছন্দের কেক এটা, বুঝলে? <laughs> দেখো। আর হ্যাঁ, আজকে না আমি যেই টাইমটায় আমার মা কেক কেটেছিল সেই টাইমটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কেন জানো? সেই টাইমটা একান্তই আমাদের পার্সোনাল ছিল, বুঝলে? আর আমার ভাইও চায় না যে ওই পার্সোনাল মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি, আর বাকি সবই শেয়ার করছি। দেখতে পাচ্ছ, বলেছিলাম না মার হাতের পাতলা মাংসের ঝোল খাবো আর ভাত, তো মা এদিকে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ভাত আর মাংস। মাংস দেবে, লেগ পিস দেবে না তা কখনো হয়? দেখেছো আমার পাতে কিন্তু লেগ পিসও পড়ে গেছে। তো চলো আমি পেট ভরে খেয়ে নিই, আজকের দিনটা তো এইভাবেই কাটালাম আমি। আর দেখেছো তারপরে আমি একটু কেক খেয়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদের হয়তো মনে হতে পারে আমি আমার ঠাকমা বাড়ি কবে গেলাম। যেদিন আমি ঠাকমা বাড়ি গেলাম সেদিন সকালবেলা উঠে ভাইকে সবার প্রথমে চা দিয়ে দিলাম, আর আমি একটু লেমন টি খেয়ে নিলাম। মানে চায়ের মধ্যে একটু লেবুটা মিশিয়ে দিয়েছি না, আমার বেশ অসাম লাগছিলো খেতে। তারপর ভাই বাজারে গেছিলো, বাজার থেকে আসার পর আমি ওকে কোল্ড ড্রিঙ্কস দিলাম। তারপর বিছানা গুছিয়ে আর দেখতে পাচ্ছ সব রেডি করে দিদাবাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমার গ্যাস ফুরিয়ে গেছিলো। আর ভাইকে দুধটা দিয়ে আমি গেলাম স্নান করতে। স্নান করে এসে ওয়েট করব কখন ও বাড়ি থেকে খাবার দিয়ে যায়, কারণ আমার গ্যাস ফুরিয়ে গেছে। আমি তাই সব চিকেন রেডি করে দিদা বাড়ি পাঠিয়ে দিলাম। দিদা রান্না করে আমাদেরকে দিয়ে যাবে, দিদা তো নেই, মাসি দিয়ে যাবে রান্না করে, বুঝলে তো? চলো স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। দেখো রান্না করে দিয়ে গেছে, এবার আমরা লাঞ্চটা করে নেব, দুপুরের খাবারটা খেয়ে নেব ভালো মতন, দুপুরের খাবারটা আর কি জমিয়ে খেয়ে নেব। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমানোর জন্য চলে এসেছি, কারণ বিকেলবেলা ঠাকুমা বাড়ি যেতে হবে বলে তাড়াতাড়ি উঠতে হবে, বুঝলে তো? চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার তাড়াতাড়ি উঠে পড়বো, বুঝলে তো? এই দেখো মানে সরি, সকালবেলা বলছি, সরি সরি, সন্ধ্যাবেলা উঠে আমি রেডি হয়ে যাচ্ছি, মানে মুখটা ধুয়ে নিয়েছি, এবার জামা কাপড়গুলো সুন্দর করে রেডি করে নিয়েছি, বুঝলে? এগুলো ব্যাগে ভরে নেবো। আর দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি, এবার আমি জাস্ট আমার হেয়ারটা ঠিক করব আর চুলটা ঠিক করব আর লিপস্টিক লাগাবো, বাস। আমি এভাবেই রেডি হই, আমি সিরিয়াসলি এভাবেই রেডি হই, আর কোনো কিছু করি না। চলো দেখো ট্রেনে উঠে আমরা চলে এসেছি ঠাকুমা বাড়িতে। দেখতে পাচ্ছ ঠাকুমা বাড়ি এসে সবাই দেখছি ঘুমোচ্ছে, তার জন্য আমি আর আমার ভাই এই ঘরটায় বসে বোনের সাথে গল্প করছিলাম, কারণ একমাত্র আমার বোনই জেগেছিল, বুঝলে? এখানে না খুব তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ে আর কি। আমরা একটু লেটে এসেছিলাম, মানে তার জন্য আমার ঠাকমা যখন দোকান থেকে এসছে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছ মাছের তেল আর মাছ ভাজা, ও মাই গড, আমার সব থেকে ফেভারিট খাবার, সত্যি আমার সব থেকে ফেভারিট খাবার, আমার খুবই পছন্দের খাবার। আমি তো ঝোল নিইনি, জাস্ট ওটা দিয়েই আমি খেয়ে নিয়েছি, বুঝলে? আর এই দেখো দেখতে পাচ্ছ ঠাকমাও কিন্তু খেয়ে নিচ্ছে। আমার ঠাকমা প্রচুর প্রচুর স্ট্রাগল করে সারাদিনে, তার জন্য আর কি শান্তি মতন খেয়ে তারপর ঘুমিয়ে পড়বে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।